বুক দিলাম আমি চিকেন। হ্যাঁ,
ভাইয়া এখন চিকেন বুটি কাবাবটা ছেড়ে দিল, আর এখন সুন্দর করে পিস পিস করে নিচ্ছে। আর এখন বিফ চাপটা ছেড়ে দিছে। তো এখন সুন্দর করে বিফ চাপটা কেটে নিচ্ছে। আর এখন এই যে পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে এই যে এখন মশলা দিয়ে দিচ্ছে। এই তো এখন বিফ চাপটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছে। তো অলমোস্ট আমাদের বিফ চাপটা কমপ্লিট। এখন তেল ঝরার জন্য সাইডে রাখলো। আর এখন চিকেন বুটি কাবাবটা রেডি করবে।
এই যে আপনার Beef chap, এই যে কমপ্লিট এটা। হ্যাঁ, আর এই মাঝখানে তো আপনি চিকেন বুটি বললেন না একটা, এই চিকেন বুটি এটাও কমপ্লিট হয়ে গেছে।
জি।
এখন সেটা আলু মিক্স করবো আমি। হ্যাঁ, এই যে এটাও আরেকটা স্বাদ কিন্তু আলু। এই আলু আমি বেসিক্যালি কি দিয়ে আমার করলে ডিমের জন্য আপনি বলছেন, এই জন্য মিক্স। এটা খুব টেস্ট লাগবে খাই ইনশাআল্লাহ। এই যে একটু পেঁয়াজ।